তাই
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও সেই ভাইরাল গজ কাপড়টা চলে আসছে রাইমুনিতে এবং আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখবো? এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জিমিসুর ভিতর দেখবো। এটা কিন্তু স্টোন করা আছে, কালার আসছে একদম মাথা নষ্ট, ভরপুর কালার।
এটা অনেক কালার, আগে তো এত কালার ছিল না।
কাস্টমার আমাদের মাথা খাবে ফেলে দিচ্ছে যে ভাইয়া এই কাপড়ের কালার নিয়ে আসেন, কালার দেখান। যারা নিচ্ছে আবার রিপিট ভাবে নিতে যাচ্ছে।
রিপিট ভাবে নিতে, এটা শাড়ির জন্য কিন্তু খুবই সুন্দর।
এই জন্যে একদম শাড়ি, জামার অন্য গাউন, লেহেঙ্গা থেকে সবকিছুই তৈরি করতে হবে।
এটা এত সুন্দর একটা কাপড়,
এটা কিন্তু সাদা স্টোন করা আছে, এটা কিন্তু হ্যাঁ
সাদা স্টোন করা আছে। এটার উপরে যে স্টোনটা করা আছে এটা কাপড় ছিঁড়বে, তারপরেও কিন্তু এই স্টোনটা উঠবে না।
তাও স্টোন উঠবে না কিন্তু। এটা কিন্তু কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, আর মাথা নষ্ট করা কালার আছে।
এই যে নতুন নতুন কালার আসছে দেখেন,
যারা নিবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, যারা নতুন কাস্টমার আছে। আর যারা পুরাতন নিচে, যারা এটা গতবার নিচে ভিডিওতে, তাদের তো বলাই লাগবে না, তাদের ভিডিও ছাড়া মাত্রই এগুলো তো মনে করেন নাই করে দিবে।
অনেক সুন্দর দেখেন,
এটা দেখেন কালারগুলো দেখেন, পিঁয়াজ কালার, এটা কিন্তু ডিপ পিঁয়াজ, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু।
অনেক সুন্দর।
সাদার উপর গোল্ডেন মানে স্টোন করা এটা কিন্তু। এই যে এটা দেখেন কাপড়ের পরিমাণ, এগুলো কিন্তু বেশি করে দিতে পারবো না। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন, আর এটা বড়টা কিন্তু ফুল 2.5 হাত থাকতেছে একদম। জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন কিন্তু।
অনেক সুন্দর কালেকশন এটা। ভাইয়া আজকে এটার দামটা কেমন থাকবে?
এটা গজ থাকে মাত্র 350 টাকা গজ থাকে একদম, মাত্র 350।
আচ্ছা, 350 অনলি, অনলি 350 টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনটা।
হ্যাঁ অনলি 350 টাকা গজ কিন্তু। এই যে এটা গোল্ডেন সিকোয়েন্স করা কিন্তু, এটা কিন্তু দেখেন।
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনটি নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ব্ল্যাক কালারের কথা তো বলাই লাগবে না, ব্ল্যাক কালার তো দেখা মাত্র, আগের ভিডিওতে ব্ল্যাক নিয়েছে, দেখা মাত্র শেষ হয়ে গেছে, একজনই নিচে, আর দ্বিতীয় কোনো ব্যক্তি পায়নি।
শেষ হয়ে যায়, শেষ হয়ে যায়,
ব্ল্যাক না আমার 18 গজ ছিল, 18 গজ একজন নিয়ে নিছে।
18 গজে শেষ হয়ে গেছে না।
এই যে দেখেন ব্ল্যাক আবার আসছে, কিন্তু এইটুকুই আছে, ব্ল্যাকও বেশি পাইনি। যারা নেবেন একটু দ্রুত পাঠিয়ে দেবেন। এই কালারগুলো দেখেন একদম অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু, পারফেক্ট একটা কালেকশন, একদম সফট কাপড় কিন্তু এটা কিন্তু।
দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিতে হবে। দেখেন এটা শাড়ির জন্য, এটা ফুল কিন্তু শাড়ির বহরে আছে এবং শাড়ির এটা কিন্তু ভিতরে একটু ক্রেপ করা আছে, অনেক সুন্দর।
হ্যাঁ কেরেপ করা আছে, হ্যাঁ কাপড়টা কিন্তু একদম মাথা নষ্ট করা।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এবং এত কালার আসছে, খুবই সুন্দর সুন্দর কালার আসছে।
রেট কিন্তু একদম কিন্তু রিজনেবল প্রাইস থাকতেছে, মাত্র কিন্তু 350 টাকা গজ থাকতেছে এটা কিন্তু।
আজকে তো এদেরও একটু
আর শোনেন সবচেয়ে বড় কথা কি, আপুর ভিডিও দেখে আসলে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে। আমরা সবাই কিন্তু 450, 500, 600 টাকা দাম চেয়ে বিক্রি করি, কিন্তু আপুর ভিডিও দেখে আসলে স্ক্রিনশট নিয়ে আসলে তাহলে আমরা কিন্তু 350 টাকায় পাবেন আপনি কিন্তু। আর ভিডিও না দেখে আসে আপনি বলেন যে ভাইয়া দেখে আসি, ভিডিও দেখে আসছে আর আজে বাজে কথা বলেন, কারণ তখন আমরা দেখাতে পারি না কিন্তু।
হ্যাঁ, আপনারা স্ক্রিনশট নিয়ে আসবেন। তাছাড়া দাম বেশি চাই ভাইয়ারা।
হ্যাঁ
ভাইয়ারা তো আমরা তো ভিডিওতেই বলে দেই যে এটা যদি 350 ভিডিওতে দেওয়া হয়, বাস্তবে যখন মার্কেটে সেল করে ভাইয়ারা 500 টাকায় সেল করে।
যে ডিটেলসে, হ্যাঁ তখন আমরা তো তাই
তারপরেও আপনারা বলার পরেও যদি ভুল করেন, এটা আপনার না, আমরা বলবো তাহলে আপনারা সচেতন না।
অনলাইনে আমাদের পরিচিত কাস্টমারটা বেশি ডেলিভারি চার্জ দিয়ে নিতে হয় কিন্তু। হ্যাঁ এই জন্য ডেলিভারি চার্জ দিয়ে নিতে হয় কাস্টমারের, ফিক্সড প্রাইস এই জন্য আমরা দিয়ে দিছি।
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস হয়। এবং মূলত আমাদের চ্যানেলটা কিন্তু আসলে পাইকারদের জন্য এখন কিন্তু বেশি ভিডিওগুলো দেওয়া হয়।
হ্যাঁ
অনেকেই আছে যারা সেল করে, তারা নাই, এই কারণে ফিক্সড প্রাইস দেওয়া হয়।
এই যে দেখেন,
তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। 350।
এই যে দেখেন মাত্র 350 টাকা গজ থাকতেছে একদম। কালার দেখছেন ভরপুর কালার আসছে, 20-25টা কালার হবে।
আর এত এখানে কয়টা ভাইয়া, 20-25টা কালার তো হবেই, তাই না?
হ্যাঁ একদম ভরপুর কালার আসছে এখানে।
একদম দেখেন এত কালার আসছে, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন।
সবার লাস্টে একটা চমক কালার দিয়ে শেষ করবো কিন্তু, এটা কিন্তু দেখাবো একদম মেরুন কালার দিয়ে দেখাবো কিন্তু। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কালারটা দেখছেন কত সুন্দর মেরুন কালার, এটা কিন্তু।
চমককে এখানে বসে দেন একদম
এই দেখেন কালার দেখছেন, যখন মেলানে পরে কাপড়টা কত সুন্দর খেলে, এটা কিন্তু কাপড়টা কিন্তু অনেক সুন্দর একটা কাপড় কিন্তু এটা দেখেন,
মেরুন কালার, এটা অনেক সুন্দর, মানে মাত্র 350 টাকায় এত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 350 টাকা।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন।
এটা নিতে গেলে আপু ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যাবে।
সাদাটা দেখাইছেন ভাইয়া, ও আরেকটা ছিল তাই না?
হ্যাঁ সাদাটা দেখাই, সাদাটা তো দেখাইনি, আজ দেখেন আপু মনে করে দিছে, এই যে দেখেন সাদা, এটা
দেন সাদার উপর কি একটাতে মনে হয় আরেকটা স্টোনের কালারটা আলাদা তাই না?
গোল্ডেন স্টোন দেখাইছে একটা, এটা সাদা স্টোন কিন্তু দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে সাদা স্টোন, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাত্র 350 টাকা গজ।
কাপড় ছিঁড়ে যাবে তাও স্টোন উঠবে না। অনেকে হয়তো বা ভয় পান, কমেন্ট করছেন, মেসেজ করছেন যে আপু এগুলো কি স্টোন উঠবে না? এগুলো উঠবে না, এগুলো ওঠার কোনো চান্স নেই। কাপড় ছিঁড়ে যাবে তারপরেও উঠবে না, তারপরেও যদি উঠে যায় না, আসলে উঠবে না, উঠবে না, জি একদমই উঠবে না।
উঠবে না, না এটা উঠবে না, একটা মানুষের গায়ে চিমটি মারলেও চামড়া ওঠে না, কাপড়ে তো উঠবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা উঠতেছে না আর কি।
হ্যাঁ।
ঠিক আছে, Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।